পর বারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের খেদমতে হাজির হলাম কিছুক্ষণ আগে বিডিও বার্তাতে দেখলাম এক ব্যক্তি অ্যাঞ্জুমানের আহমদিয়া সুনিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালনা দিন বাংলাদেশের চট্টগ্রামের বৃহত্তর দিনী প্রতিষ্ঠান মার্কাজে আলে সুনাত জামে আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাসা নিয়ে যে ভিত্তিহীন মিথ্যা অপপ্রচার করেছে আমি তার নিন্দা জানাচ্ছি জোর প্রতিবাদ জানাচ্ছি একজন আলেম দূরের কথা একজন সাধারণ মুসলমানও এরকম চৌন্যতম মিথ্যাচার করতে পারে না গতকাল শহীদ মৌলানা রয়ীস খুনিদের বিচারের দাবিতে কর্মসূচি পালন করার সময় আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের সাথে তাদের যে তর্ক হয়েছে তর্ক হয়েছে শৃঙ্খলা বাহিনী নাকি চট্টগ্রাম জামে আহমদিয়া সুনিয়ার প্রতিটি রুমে রুমে তাল্লাশি চালিয়েছে অনেক অস্ত্র ভাণ্ডার তারা পেয়েছে এটা সম্পূর্ণ দাহা মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার যার কাছে ইমানের জার্রা পরিমাণ ইমান আছে হৌফিলাহি হশিৎ ইলাহি আছে আল্লাহর ভয় আছে মৃত্যুর খবরের হাসন নসরকে আমতের সামান্যতম বই থাকলেও এই ধরনের মিথ্যা বৃত্তিহীন অপপ্রচার করতে পারে না আমি মনে করি এই অপপ্রচার ভিত্তিহীন মিথ্যা তথ্য ভিডিও বার্তার মাধ্যমে যে দিয়েছে তাদের আসল স্বরূপ জাতির সামনে উন্মোচন করেছে তাদের আদর্শ তাদের রাজনীতি তাদের নিয়মনীতি তাদের কালচার এটাই তারা জাতির সামনে প্রকাশ করেছে কোরআনে পাকের মধ্যে এরশাদ হয়েছে আলা আনতুল্লা হে আল্লাহ জোয়ালেমিন সাবদান জোয়ালেমদের উপর লঙ্ঘনকারীদের উপর আল্লাহর লানত অভিশা অন্য আয়াতে রয়েছে ফনাজ আল্লাহ নাত আল্লা কাজবীন অর্থাৎ লাল্লাহে আল্লাল মৃত্যুকদের উপর আল্লাহর আল্লাহর অভিশাপ আমরা আল্লাহর অভিশাপ থেকে আল্লাহ দরবারে পানা চাই মৃত্যুকদের থেকে আল্লাহর কাছে পানা চাই জালেম সীমা লঙ্ঘনকারীদের থেকে আমরা আল্লাহ দরবারে পানা চাই গুস্তাখানে রসুল গুস্তাখানেকরাম হোদাদ্রোহী নবিদ্রোহী অলিবিদ্বেষী মুনাফিকদের ষড়যন্ত্র চক্রান্ত থেকে তাদের মিথ্যা অফবাদ থেকে আল্লাহ দরবারে পানা চায়। এটা মুসলিম জাতির জন্য অত্যন্ত কলঙ্কময় অধ্যায় যারা ইসলামের কথা বলে ইসলামের দোহাই দিয়ে জাতির সামনে একজন মূর্তকি হোদা বিরু প্রচার করছে সদা সর্বদাই এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য জোর আন্দোলন চালিয়ে যাচ্ছে এদের মুখ দিয়ে এরকম মিথ্যা তত্ত্ব এরকম মিথ্যা অপপ্রচার সত্যই জাতির জন্য দুঃখজনক অথচ আমি গতকাল আমি তো আপনারা জানেন দুই হাজার বাইশ ইংরেজিতে অবসর এসেছি তারপরও কামিল জামে আহমদিয়া সুনিয়া কামিল হাদিস ফিক তফসিরের আমার স্নেহের ছাত্রদের অনুরোধে সপ্তাহে সোমবার শুধু একদিন মাগরিবের নামাজের পর জামে আহমদিয়া সুনিয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফে সহি বোখারি শরীফের দরসে সামান্য খেদমতে ছাত্রদের সহবতে বসার চেষ্টা করি গতকাল মাগরীবের পরে জামেয়া সংলগ্ন আলমগীর খান একা শরীফের দ্বিতীয় তলায় সহি বুখারি শরীফের দরসে উপস্থিত ছিলাম সেখানে অন্তত সত্তর আশি জন ছাত্র কামিল হাদিস ফিক তফসিলের ছাত্র উপস্থিত ছিল তাদের জুবান থেকে আমি যা শুনলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তারা রেল লাইন পর্যন্ত জামিয়ার পশ্চিম পার্শ্বস্থ রেল লাইন পর্যন্ত তারা জনগণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে তারা দায়িত্ব পালন করেছেন আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা করেছেন মাত্র এটা তাদের উপর পরম দায়িত্ব কিন্তু এভাবে অথচ তারা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বা সামরিক কেউ গতকাল জামে আহমদিয়া সুনিয়ার গেট পর্যন্ত আসে নাই ভিতরে তাল্লাশি করা প্রত্যেক রুমে রুমে তাল্লাশি করে অস্ত্রের সন্ধান পাওয়া এটা তো বড় মারাত্মক জঘন্যতম মিথ্যা কথা অথচ গতকাল কোনো পুলিশ কোনো সামরিক আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য জামেয়ার গেডের ভিতরও প্রবেশ করেন নাই তাই এত বড় একটি জঘন্যতম মিথ্যা অপপ্রচারের আমি জোর প্রতিবাদ জানাই আমি একজন নগন্য আপনাদের খাদেম হিসেবে চট্টগ্রাম জামেয়াহমুদিয়াস সুনিয়ার এককালীন ছাত্র ছিলাম উনিশশো থেকে উনিশশো পর্যন্ত উনিশশো একাশির পর থেকে দুই হাজার পর্যন্ত শিক্ষকতা এবং অধ্যক্ষের দায়িত্বে ছিলাম এখন অবসরে রয়েছি সত্যকে জাতির সামনে তুলে ধরা এটা একটি বড় আমানত এটা বড় ইমানি দায়িত্ব তাই আমার ইমানি দায়িত্বের খাতিরে আপনাদের সামনে সত্য তত্ত্ব উপস্থাপন করছি আপনারা অনেকেই সাক্ষী অনেকেই অবগত আছেন যে গতকাল শৃঙ্খলা বাহিনী জামে আহমদিয়া সুন্নিয়ার ভিতরে প্রবেশও করেন নাই রুমে রুমে তল্লাশি করা তো দূরের কথা এবং আরও দেখলাম ওই মিথ্যা অপপ্রচারকারী মাইশ ভান্ডার দরবার শরীফ আমির ভান্ডার দরবার শরীফের নামও উল্লেখ করেছে যে সেখানেও তল্লাশি চলালে অনেক অস্ত্র ভাণ্ডার পাওয়া যাবে এই ধরনের বৃত্তিহীন কথা যারা বলে তাদের থেকে জাতি মুসলিম মিল্লাত কি আশা করতে পারে তাদের ইসলামী আন্দোলন এটা কোন ধরনের আন্দোলন যাদের কাছে সামান্যতম আল্লাহর ভয় নাই আকারতের বয় নাই মৃত্যুর বয় নাই খবরের বয় নাই আমরা তাদের থেকে কি আশা করতে পারি আমি এই জঘন্য ভিত্তিহীন মিথ্যা অপ্রচার অপপ্রচারের প্রতিবাদ কোন বাসা দিয়ে করব আমি বাসা খুঁজে পাচ্ছি না তারপরও সংক্ষেপে জাতির সামনে আমি সত্য কথা তুলে ধরলাম আশা করি আপনারও যারা বিবেক যারা আল্লাহ আলা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস যার রয়েছে রসুল পাক সাল্লামার প্রতি কোরআন সুন্নার প্রতি হজমা কিয়াসের প্রতি অহলিয়া ইকরামের সাহবা ইকরাম তাবেইন তবে তাবেইনের মতাদর্শের প্রতি যাদের আন্তরিকতা রয়েছে যাদের শ্রদ্ধা রয়েছে আমি প্রত্যেক ইমানদারের প্রতি আহ্বান জানাব আপনারা যেটা সত্য বার্তা যেটা সত্যনিষ্ঠ আসল কথা জাতির সামনে আশা করি তুলে ধরবেন এবং মৃত্য অপপ্রচারের জোর প্রতিবাদ করবেন সকলের প্রতি ধন্যবাদ কুলজা আল হক ওয়া আল বাতিল ইন্নাল বাতলা কান কা সদকল্লাহ আল্লাহ মাউলান রাসুল করি কোরআনে পাকের মধ্যে রব্বুল আলমিনের সাত করেছেন হে আমার প্রিয় রসুল হে আমার প্রিয় হাবিব সল্লি সাল্লাম আপনি বিশ্ববাসীকে বলুন সত্য এসেছে বাতিল মিটে গেছে নিশ্চয়ই বাতিল মিটতে থাকবে সুতরাং আমি সমগ্র মুসলিম বিল্লাতের প্রতি আমি আহ্বান জানাবো আপনারা সত্যের পক্ষে থাকবেন মিথ্যাকে প্রতিরোধ করবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ তোমার ইসলাম বিদ্বেষী অপশক্তি যত রয়েছে কাফের মুশরিক নাস্তিক এবং মুনাফিক গুস্তাখানের অসুর গুস্তাখান السلام عليكم ورحمه الله وبركاته